এত সুন্দর একটি জায়গা, অসাম একটি জায়গা। বিশ্বাস করুন, কুমিল্লা শহরের প্রাণকেন্দ্র গোমতী নদীর পাড়েই অবস্থিত এই সুন্দর জায়গাটি লেক ভিউ। বিশ্বাস করুন আপনারা বন্ধুরা অবাক হয়ে যাবেন এই সুন্দর জায়গাটি নতুন করে কোথায় করেছে। আপনারা পুরো ভিডিওর অংশ দেখলেই কিন্তু বুঝবেন আমি এই ঠিকানাটি কোথায় বলছি। তবে এমন সুন্দর জায়গাটি কুমিল্লার মানুষ অনেকেই জানেন না। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome to রৌদ্রক। সবাই কেমন আছেন? আমার সঙ্গেই থাকুন এবং আমি এই ভিডিওটি আপনাদেরকে কোথায় দেখাচ্ছি, কোথায় নিয়ে যাচ্ছি সম্পূর্ণ ভিডিওর মধ্যে রয়েছে। বন্ধুরা বিশ্বাস করুন, কুমিল্লা জুড়েই যেন রয়েছে একটি শীতল প্রকৃতির প্রাণকেন্দ্র। কুমিল্লা মানেই যেন একটি বিনোদন কেন্দ্র। কুমিল্লা নামটি শুনলেই মনে হচ্ছে যে একটি অসাধারণ ঘেরাও আমাদের বাংলাদেশের একটি সুন্দর জেলা কুমিল্লা। কুমিল্লার গোমতী নদীর পাড়েই অর্থাৎ এমন একটি সুন্দর জায়গায় এটা অবস্থিত এই লেক ভিউটি, যা আপনারা দেখলে অবাক হয়ে যাবেন। তবে আমরা কুমিল্লাতে বিভিন্নভাবেই কিন্তু পর্যটক কেন্দ্র কিংবা রেস্টুরেন্ট দেখেছি কুমিল্লার অদূরে কোটবাড়ি কিংবা শালবন বিহারে। তবে কুমিল্লা ঘিরেই গোমতী নদীর পাড়ে অবস্থিত এই লেক ভিউটি কোথায় তাহলে আপনারা জানুন। ঠিক কুমিল্লার প্রাণকেন্দ্র অর্থাৎ ভারত যেতে যে টিক্কারচর ব্রিজটি, এর আগেই কিন্তু চাঁদপুর ব্রিজটি রয়েছে। ঠিক চাঁদপুর ব্রিজের উত্তর পাশে থেকেই একটু পশ্চিমেই রয়েছে লেক ভিউ, অর্থাৎ ছত্রখিল ফাঁড়ির অপোজিটে এই লেক ভিউটি। আপনার পরিবার কিংবা পরিজন নিয়ে একটু ঘোরার জন্য এমন একটি স্থান তৈরি করছেন যা আপনার পরিবারকে যেমন সান্ত্বনা দিবে, একটু শান্তির ছোঁয়া দিবে, তেমনি আপনার পরিবারকে আপনি নিয়েও কিন্তু একটু শান্তির ছোঁয়া পাবেন। তবে তারা এমনভাবে সাজিয়েছেন, পরিবার পরিজন ছেলে মেয়েদেরকে নিয়ে খেলাধুলার যেমন একটি স্থান রয়েছে, সেখানে রয়েছে একটা অসাধারণ ভিউ, যেই ভিউটি আপনি ছবি এবং আপনার পরিবারকে নিয়ে একটি অ্যালবামে বন্দি করে রাখতে পারবেন স্মৃতির সাগরে। বন্ধুরা, এই লেক ভিউটি এই বছরের শেষ মুহূর্তে এসে কিন্তু শুরু করেছেন। যদিও দুই হাজার একুশ বাইশ থেকে শুরু করেছিলেন এই লেক বিউটির কার্যক্রম, কিন্তু ঠিক শেষ করেছেন দুই হাজার চব্বিশের জানুয়ারি ফেব্রুয়ারি মাসে। পুরোপুরিভাবে এই লেক ভিউটি শুরু করেছেন। আমরা যতটুকু জেনেছি কর্তৃপক্ষের সঙ্গে কথা বলে, তারা এখনও আরও কিছু কাজ বাকি রয়েছে। তবে এই সৌন্দর্য ঘিরে রয়েছে গোমতী নদীর পাড়ের দৃশ্য, তেমনি রয়েছে সুন্দর পানির স্রোতের সঙ্গে বসে থেকে আপনার গোমতী নদীর পাড় থেকেই একটু আপনি একদম সুন্দরভাবে মনের মধ্যে ঠান্ডা বাতাস নিয়ে কিন্তু ঘুরে আসতে পারবেন এই লেক ভিউতে। আপনি হুন্ডা কিংবা বাইক দিয়ে শহর থেকে যদি আপনি আসেন কিংবা কুমিল্লা জেলার বাহির থেকে যারা আসবেন, একদম সহজভাবে কুমিল্লার শাসনগাছা নেমে একদম সিএনজিতে কিংবা অটোরিক্সায় উঠেই কিন্তু আপনি চলে আসতে পারবেন এই লেক ভিউতে।
তাহলে শাসনগাছা থেকে আপনারা কিভাবে আসবেন? সিএনজি কিংবা অটোরিকশায় উঠলে এবং ছত্রখিল ফাঁড়ির কথা বললেই কিন্তু এই লেক ভিউতে আপনারা সরাসরি চলে আসতে পারবেন। তবে ভাড়া মাত্র একশো থেকে পঞ্চাশ টাকা বা দেড়শো টাকা হবে মেবি। আর যারা হুন্ডা বাইকার যারা ট্যুর করেন তাদের জন্য খুব সহজেই মাত্র দশ মিনিটে শহর থেকে চলে আসতে পারবেন এই লেক ভিউর ভিতরে। তবে ছোট ছোট বাচ্চাদের জন্য রয়েছে ইলেকট্রিক খেলনার গাড়ি এবং ভিতরের যে দৃশ্যগুলো, খাবারের যে মেনু, যা আমি মুগ্ধ হয়েছি। আশা করি আপনারাও আপনাদের পরিবারজন নিয়ে মুগ্ধ হবেন। এ পর্যন্তই, ভালো থাকুন।